তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হাওড়ার বাঁকড়া। ব্যাপক বোমাবাজি, চলল গুলি, ভাঙচুর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী, র্যাব এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই ঘটনায় বেশ কয়েকজন গুরুতর জখম হয়েছেন, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানা যাচ্ছে।
তারপর দেখি যে তিনটে চারটে বোমের আওয়াজ হলো। আমি ভাবলাম বোম ফাটছে তো এখানেই, তাহলে কিছু ঝামেলা হলো নাকি? দৌড়ে গিয়ে দেখলাম যে ওরা বন্দুকের ফায়ার করছে আর বোম মারছে খুব।
কেন?
ওরা এই ভোটে দাঁড়াবার পর থেকেই ঝামেলাটা হলো। হাফিজুল ভোটে দাঁড়াবার পর থেকে টিকিট পায়, টিকিটটা পাওয়ার কথা ফারুকের, টিকিটটা পেয়ে গেল ও, যে কোনো কারণ বসে পেয়ে গেছে। পেয়ে গেছিস তুই, পেয়েছিস, তাহলে আমি পেয়েছি যখন আমি দেশের কাজ করব, পাড়ার কাজ করব। পাড়ার না কাজ করে আমি ক্ষমতায় এসে গেছি, আমি এবারে মারধর লোককে করব, এই কার ঘর বন্ধ করতেছে, ওইটাকে বন্ধ করে। এই ভদ্রলোক বাক্সের কারবার করে, ওকে বলে তুমি বাক্সের কারবার করতেছো, এটা এত বড় কারবার, এত বাক্স তোমার তৈরি হচ্ছে, এ হচ্ছে মাল আসতে, লরি লরি মাল আসতেছে, তোমার আনলিগাল, আমাকে জানাওনি তুমি, আমাকে জানাতে হবে। এখন মানে ক্ষমতায় এসে সব ওকে না বললে কোনো কাজই হবে না পাড়ার। তো তুমি তো একটা সামান্য ভোটে দাঁড়িয়েছো পঞ্চায়েতে, তার জন্য যা কিছু হবে একটা মুড়ি খোলা করতে গেলে কি তোমাকে জানাতে হবে আমাকে?
সমস্যাটা হচ্ছে আপনাকে দাদা কাছে তো তিনবার চারবার যাচ্ছে, এই ঝামেলাটা মেটাতে পারে না? পয়লা বলুন, এই ঝামেলাটা মেটাতে পারে না? একটা যে হেকে মই যে জেতা ক্যান্ডিডেটকে তাকে মেরে পুড়িয়ে মারা হলো, তার নামে কেস হলো, তাকে এফআইআর করা হলো, তাকেও তোলা হলো না। সব করতেছে সিপিএমরা, সব সিপিএমরা করতেছে। হ্যাঁ, বোমাবাজি হয়েছে, ওখান থেকে বোম তোলা হয়েছে, সিপিএমরা করেছে। হ্যাঁ, আমি শুনেছি 10-12টা বোম আমি আওয়াজ পেয়েছি। পুরো ভেতরে একটা মানুষকে হাসপাতালে নিয়ে চলে গেছে, তার পায়ে চোট হয়েছে, সে তো ওখানে বসছিল। হ্যাঁ, বোম হয়েছে।
আপনি দাঁড়ান।
মেম্বারের ঘরে, এই ঘরে।
ছেলেদের দিতে হবে।